আল্লাহ বললেন হুরুল জান্না জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে সুন্দরী রূপবতী গুণবতী অপ্সরা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী দেখলে পাগল পাড়া হয়ে যাবে জান্নাতে দুনিয়ার বুকে চোখটারে নিচের দিকে নামাও সুন্দরী নারী দেখে তাকিও না জান্নাতের হুর পরীরা তোমাদের অপেক্ষায় আছে আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ আমত তৈরি করে রেখেছেন রব্বুল আলামিন বলেন ফালাতা আল আমুন আফসুম্মা ওফিয়াতি আয়ন জাজ অম্বিমা কানুয়া মালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরোনার আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব। কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোখারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্ব বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাত চুলি আইবা সলি হাইন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওয়ালা ওদন আত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শোনে নাই ওয়ালা খাতারা আলা কল বিবাসার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনাও অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জানা চেক কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না ল একবার এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতর আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো থপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে কোথেকে যেন থপাস করে পড়ে তা আমরা কিন্তু থপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের তন্না কোন গেট দিয়ে ঢুক্ত হবে বিশ্বনবী ফরমান বুখারীর বর্ণনা ইন্না লিল জান্নতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে 8টা দরজা আছে কয়টা বিশ্বনবী বললেন ইন্না লিল জান্নতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভিতরে দরজা হলো 8টা মিনহা বাবু সাম্মা আর রিয়ান 8টা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রিয়ান লা রোজাদার রাইয়ান ঢুকতে পারবে না কেউ দরজা দিয়ে যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেওয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনাই বললেন মন দখলা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোন একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারে আই জান্নাত মা বাইনা মক্কা তাও হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজা গুলো আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা মা বাইনা না মাক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে না লাভ আকবর আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেইন হয় ঠিক না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্ব বললেন বললে সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস। ইদাস আলতুমুল্লাহ হাফাস আলু হুল এই জন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ইদা আলতুমুল্লাহ আল জান্নাতা ফাস আলুহু আল ফেরদাওস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা না। বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল না আইমে কেউ জান্নাতুল আদানের ভেতরে কেউ দারুল কারার দারুল হোল দারুল মকাম আলিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তালা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন এই 10টা আয়াতের ভিতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা যেতে জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরোস তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতিদেরকে একের পরক ডেকে ডেকে পেছন থেকে হাকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভেতরে ঢুকাই দিবে পড়েন সুবাহ وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان <سيق> الله জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢুকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিব্রেজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেইট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিকময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানেই খাওয়া দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি জান্নাতীরা বলবে জান্নাত কে মজা লেলো জান্নাত তো মারি হে জান্নাতীরা বসে ওখানেই খাওয়া দাও শুরু করে দেবে ফেরসারা বলবে এটা না দিল্লি কে লাট্টু হ্যাঁ দিল্লি বহু দূর হ্যাঁ দিল্লি লাট্টু খাইতে শখ জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওইখানে গেলে লাট্টু মিলবে ঠিক কি ফেরেস ফেরেশতারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালাটু হে দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতি কয় এত সুন্দর এত সুন্দর জান্নাতি ইস ওয়েটিং ফর আস এত সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেইটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালার টু হ্যা দিল্লি বহুত দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ার মধ্যে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা এলো জান্নাত তোমার মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও টেনশন দাও, যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জানাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌরানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নম্বর গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহান আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাইনা মক্কা হাজার মক্কা থেকে বাহরাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এর রকম কয় গেট আছে আটটা সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ কোটি কোটি জান্নাতীরা এক ঢাকটায় ডুববে এই ঢাকটা এড়োতার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতীরা সফট থান্ডার পাজলড এস্টনি সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই তোকে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মুখ একটা শব্দ উচ্চারণ করবে শব্দটি হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ورثنا الارض نتبوا و من الجنه حيث نشاء فنعما প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি হাওস করে বলেন সেই শব্দটা কি আলহামদুল্লিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তোর আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুলশয্যা সিংহাসন সোফা সেটের সারি ফি হাসুরুম মরফু আটু আকুআ বু মদু আটু আ না মারিয়া কু মাস ফুফা বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের শাড়ি বিশাল বড় বড় কার্পেট বালিশের শাড়ি পান সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যেয়ে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সোভানাল্লাহ পড়ে। মোরটা কিহিনা আল বিলিন হেলান দিয়ে সোফাসেটের মধ্যে আরাম করে একে অপরের মুখোমুখি হয় পিঠ দেখিয়ে নয় আল্লাহ আকবার জান্নাতের সিংহাসন গুলার মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির মিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংল বাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ আকবার যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আছে না নাই আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে শ্রোতিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তسمى فيها সলসবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি ইল্লাই বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা দানেবা এর সামনে পেছনে জান্নাতের নাজ দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে যা হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারির বর্ণনা আউয়ালুয়া ইয়াকুলু বিহি আহলুল জান্নাহ ফা যিয়াদাতু কাবিদিল হউত দ ফার্স্ট মিল এন্ড স্ন্যাকস উইল বি সার্ভড ফর দা জান্নাহ হোল্ডার ইজ ফিশ লিভার ফ্রাই মাছের ভুনা কলিজা সুবহানাল্লাহ বারিতিক গয় আল্লাহ মাছের ভুনা কলিজা খাবেন যে ভুনা কলিজার কথা শুনে অনেকে জিদবাই পানি চলে আসে ফিশ লিবার ফ্রাই ফজিয়াদা তো কবি দিল হ প্রথম জান্নাতে এটাতে হবে মাসের ভোনা কলিজ পে জান্নাতে কোপায়ে ফেলবে কোপাইয়া কোপা শাম সুবানায় নিবে খাইতে খাইতে শেষ শেষ তারা বলবে এত খায়েন না সামনে আরো আজ সুবানালা কবেন না ওয়ালাহ মিল তৈরিশটা হো ولا احمت طير مما يشتهون ما ذربنا كل جدار পড়ে জান্নাতের সামনে ট্রেতে করে ফেরেশতারা পাখির ভোনা গোশত নিয়ে আসবে পাখির ভোনা খাম খেতে থাকবে পোকুলু আ দাইম 24 আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল ব্যাঙ্কইউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশভোজ বারবিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতীরা আকুপানো শুরু করবে পাখির ভোনা গোশত পড়ে একটার আর একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটা বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাউ সালাদ গ্রিন সালাদ ইয়োগাট সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্না চিরা জান্নাতে নৈশভোজেই বাফের ডিনার খাবে সুবানালা পড়ে দুনিয়াতে যারা প্রথম বুফেতে প্রথমেই কোপায় ফালায় পরের গুলার আর খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পথে দেখে প্রথমে মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের সুপ খাইতে না আর সোমালা বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘোটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতজিরা খেতে থাকতে উকুলহাদারি টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে

জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন পরে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছে কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না। এই কমলা দুনিয়ার কমলার মতন দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও চোলা আরো মজা বীচি খাও বীচি ফলের চাইতেও বেশি সুস্বাদু আল্লাহ আকবার এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ না আমো ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ব্যাভারেজ পানীয় এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানীয় খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে ওয়াসা ক হোম রব্বো সব ড্রিংসগুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা লিমিটেড নয় আনলিমিটেড যার যত মনে চায় শুধু খাবেন আর খাবেন সুবহানাল্লাহ মহানুল জান্নাতিল্লাতী উঈদা আল মুত্তাকুন ফিহা анহারুম মিন মাঈন আসিন ও অন্হারুম্মিল্লে বেনিলম্য়ে তা রৈ রো তাম হুম ও অন্হারুম্মিন হাম রিলে দ্যা তিন লি শরীমিন ও অন্হেরুম্মিন আসলিম সফা চার ধরনের পানির ঝর্ণা কয় ধরনের চার ধরনের শরাব থাকবে আপনাদের জন্য নাম্বার ওয়ান মিনারেল ওয়াটার বিশুদ্ধ পানি নাম্বার টু দুধের ঝরনা সোয়ান না নাম্বার থ্রি মধুর ঝর্ণা নাম্বার ফোর মদের ঝর্ণা ইস্কনার রাহাই কি পাখতু ফিতাব হোমেস্ক মিস্কের ফ্লেভার দেয়া জঞ্জেবিলের আদার ফ্লেভার দেয়া মিসাজুভা কাফোর কর্পূরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিলড নেক্টার জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতীদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝরনা আমি দিয়ে দিলাম পানির ঝরনা দুধের ঝর্ণা মধুর ঝরনা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহান আল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাও যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদ কে বৈধ করে দিবে কে আমরা দুনিয়াতে মদ খাবো না জান্নাতে যে খাবো কুপায়া ইনশাআল্লাহ না ইচ্ছে মতো জান্নাতীরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে এই সবগুলো ড্রিংসের মধ্যে থেকে সারাবান চাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝর্ণা এই সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিংসের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি ইন্না আ'ন্তাইনা কালকাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ও নবী নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি বিশময় বরণে কাউসারের পানি আহলা মিনা আল আসাল মধুর চাইত মিষ্টি আবিয়াদুমিনাল লাবান দুধের চাইতো সদা আবরাদুমিনাল সালজ বরফের চাইতো ঠান্ডা এক ঢক কাউসারের পানি যার গলা দিয়ে নিচে নামবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না নাই জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানীয় আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুহান আল্লাহ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নাই আল্লাহ বলেন বল লিবাস ফিহা হারির জান্নাতে জান্নাতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হবে আলিয়া হামসিয়াব সুন্দুস খুদরু ওয়াসতবারাক জান্নাতীদের পোশাক হবে সবুজ কালারের মিহি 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 সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে তাদেরকে জামা বানিয়ে দেওয়া হবে দ্য ড্রেস উইল বি ফাইন গ্রিন সিল্ক ড্রেস উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে আল্লাহু আকবার দুনিয়ার বুকে পুরুষের জন্য স্বর্ণ পড়া আর রেশমের কাপড় পড়াকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে পুরুষ জাতির জন্যে রেশমের কাপড় আর স্বর্ণ ব্যবহারকে হালাল করবে কে দুনিয়ায় যারা অপেক্ষা করবে জান্নাতে তারা সেটা পাবে ইয়ো হাল্লাউ নাফি হা আসাই আমিন রাহাব দুনিয়ার পকে ছেলেদেরকে ব্রেসলেট পড়তে নিষেধ করেছে বিশ্বনবীপ কিন্তু জান্নাতে ঢোকার সময় প্রতিটা জান্নাতি পুরুষকে স্বর্ণের ব্রেসলেট পরিয়ে পরিয়ে জান্নাতে ঢুকানো হবে স্বর্ণের কঙ্কন থাকবে স্বর্ণের চুরি স্বর্ণের ব্রেসলেট পাবে প্রতিটি জান্নাতে পুরুষের হাতে চিৎকার করে পড়েন আল্লাহ একবার